বন্ধুরা দেখো, এখানে একটা কাগজি লেবু তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটা ব্রাঞ্চে দেখো কিভাবে লেবু ধরে আছে। একটা গাছে প্রায় 20-25টার মতো লেবু ধরে আছে। প্রত্যেকটা ডালে ডালে কিন্তু সফলভাবে সুন্দরভাবে লেবুগুলো বড় হচ্ছে। প্রত্যেকটা জায়গায় দেখবে, এই দেখো, কাটার জন্য দেখানো যাচ্ছে না ভালো করে। প্রত্যেকটা জায়গায় দেখো কি পরিমাণে একটা গাছে লেবু ধরে রয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা লেবু গাছের ভিডিও নিয়ে। যাদের বলো যে আমাদের গাছে কখনো লেবু আসে না, খালি পাতাই থাকতে থাকে, এই জিনিসটা যদি তোমরা বন্ধুরা ব্যবহার করো, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি লেবু কিন্তু অবশ্য ধরবে। তার সাথে কয়েকটা কাজ আমাদের লেবু গাছের সাথে করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে আমরা গাছে লেবু আনতে পারবো। দেখো বন্ধুরা, এখনো কিন্তু জুন মাসে প্রায় 14-15 তারিখ আজকে চলছে, এখনো কিন্তু ফুল আসছে সুন্দর করে। কিছুদিন আগে ফুল এসে দেখো তোমাদের দেখাই, প্রত্যেকটা ফুলের থেকে আমার এখানে গুটি বাঁধা শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখো প্রত্যেকটা লেবু গাছ থেকে এটা হচ্ছে একটা পাতি লেবুর গাছ, সুন্দর করে এখানে ফুল এসে প্রত্যেকটা ব্রাঞ্চের মাথায় মাথায় সব গুটি বেঁধেছে। দেখো প্রত্যেকটা গাছ তোমাদের এখানে দেখাই বন্ধুরা, এখানে দেখতে পারবে এই যে গন্ধরাজ লেবুর গাছ, কত বড় সাইজের গন্ধরাজ লেবু হয়ে রয়েছে, এখানে হয়ে রয়েছে, এখানেও হয়ে রয়েছে। প্রত্যেকটা গাছের মধ্যে আমার লেবু ভর্তি রয়েছে। পাতি লেবু দেখো তোমাদের দেখাই, এখানে দেখো সুন্দর করে ফল সেট হয়ে রয়েছে, প্রায় মাঝারি সাইজের হয়েছে ফলগুলো দেখো। আর তারপরেও কিন্তু এখন এই সময় ফুল আসছে নতুন করে। তো এই জিনিসটা যদি তোমরা সফলভাবে ব্যবহার করতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের গাছেও খুব সুন্দর করে লেবু আনতে পারবে বা ফুল আনতে পারবে। বন্ধুরা দেখো, এখানে একটা কাগজি লেবু তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটা ব্রাঞ্চে দেখো কিভাবে লেবু ধরে আছে। একটা গাছে প্রায় 20-25টার মতো লেবু ধরে আছে। প্রত্যেকটা ডালে ডালে কিন্তু সফলভাবে সুন্দরভাবে লেবুগুলো বড় হচ্ছে। প্রত্যেকটা জায়গায় দেখবে, এই দেখো, কাটার জন্য দেখানো যাচ্ছে না ভালো করে। প্রত্যেকটা জায়গায় দেখো কি পরিমাণে একটা গাছে লেবু ধরে রয়েছে। আরেকটা কাগজি লেবুর গাছ দেখো বন্ধুরা, কি পরিমাণে থোকায় থোকায় লেবু ধরে আছে। ছোট একটা গাছ দেখো সফলভাবে কিন্তু সুন্দরভাবে গাছে লেবু ধরে আছে। এখানেও দেখো থোকায় থোকায় সুন্দর করে লেবু ধরে আছে। তোমাদের বন্ধুরা এই গাছটার সাথে পরিচয় করাই। দেখো এই গাছের মধ্যে কিন্তু এখন একটাও লেবু দেখতে পারবে না। পাশাপাশি দেখালাম তোমাদের যে গাছে দেখো কিভাবে আমার একটা ছোট ছোট গাছের মধ্যে সব লেবু ধরে আছে। তো প্রথমেই আমরা কি করব, নার্সারি থেকে লেবু ধরা অবস্থায় একটা গাছ কিনবো। বীজের গাছ কিন্তু কখনো কিনবে না, বা তোমরা যদি বীজ থেকে লেবু গাছ বাড়িতে বসাও তাহলে কিন্তু লেবু আসতে অনেক দেরি হয়ে যাবে, প্রায় 5-6 বছর লেগে যাবে। কাজে নার্সারি থেকে 50-100 টাকার বিনিময়ে একটা গাছ কিনে নিলে সহজেই কিন্তু আমরা লেবু গাছে ধরাতে পারবো।
দেখো এই গাছটার মধ্যে যে পরিচর্যাটা আমি করে দেখাবো সেটা কিন্তু খুব সুন্দরভাবে সফলভাবে আমি লেবু আনতে পারবো। প্রত্যেকটা গাছ তোমাদের আগে আমি দেখালাম, এটাকে এই অবস্থায় ছিল, তার থেকে কিন্তু আমি সুন্দর করে লেবু আনতে পেরেছি। যে গাছটা আমরা প্রথমেই করব, দেখো টবটা এইভাবে শুকনো অবস্থায় রয়েছে, একটু করে ধার বরাবর হালকা হালকা আমি খুশে নেব। খুশে নেওয়ার পর দেখো বন্ধুরা, যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি এটা এপসম সল্ট, প্রায় এটা হাফ চামচের একটু বেশি আমি নিয়ে নিয়েছি। এটা এরকম ধার বরাবর দিয়ে দেবো। এরকম তোমরা ধার বরাবর দিয়ে দেবে, তাহলে খুব সুন্দর করে দেখতে পারবে গাছের পাতাগুলো সতেজ থাকবে, সুন্দর থাকবে, নতুন নতুন করে কুশিগুলো বেরোবে, প্রতিটা ব্রাঞ্চ নতুন নতুন বেরোবে, তাহলে প্রতিটা ব্রাঞ্চের মধ্যে তোমরা লেবু নিয়ে আসতে পারবে। প্রথম কাজ এটা করার পরে সুন্দর করে মাটির সাথে মিশিয়ে দিয়ে দ্বিতীয় একটা সার তোমাদের আমি ব্যবহার করে দেখাবো। আর যে দ্বিতীয় ফার্টিলাইজারটা তোমাদের দেখাবো, দেখো আমি এখানে সুন্দর করে কিন্তু ঘরে থাকা ডিমের খোসা, যেগুলো আমরা কাঁচা ডিম খোলাগুলোকে বের করে রেখে সেগুলোকে সুন্দর করে চূর্ণ করে নিয়েছি। প্রচুর পরিমাণে এটা ক্যালসিয়াম থাকার জন্য গাছ খুব সুন্দর থাকবে আর ফল প্রোভাইড করতে গাছের প্রচুর সুবিধা হবে। তাই প্রায় ভরে এক চামচের মতো আমি এই ক্যালসিয়াম এর মধ্যে দিয়ে দিলাম ডিমের খোসাগুলো। এই দুটো জিনিস তোমরা ব্যবহার করে দেখবে। তাছাড়া তোমরা পটাশ দিতেই হবে, তোমরা বায়ো পটাশ দিতে পারো, তোমাদের সাথে অনেকগুলো ভিডিওতে আমি শেয়ার করেছি। নয়তো কলার খোসার গুঁড়ো শুকনো অবস্থায় বা ভেজানো অবস্থায় তোমরা গাছে অবশ্যই ব্যবহার করতে পারো। এই দুটো জিনিস ফুল আনার জন্য অবশ্যই দরকার, গাছকে সুন্দর করে বেড়ে ওঠার জন্য এই দুটো জিনিস তোমরা কিন্তু অবশ্যই ব্যবহার করবে। ওই সারটা দেওয়ার পরে দেখো আমি এখানে সুন্দর করে কলার খোসা প্রায় 4-5 দিন হলো এভাবে ভিজিয়ে রেখে দিই। যখন যখন আমার দরকার লাগে আমি জলের সাথে ডাইলুট করে পুরো পাতলা করে গাছের মধ্যে দিয়ে দিই। তো আমি কিছুটা পরিমাণ এর মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এবারে কি করব, ভালো করে নেড়ে নিয়ে এই জলটাই আমি, যেহেতু আমি আর আলাদা করে এর মধ্যে পটাশ সার দিইনি, এই জলটাই আমি সুন্দর করে বন্ধুরা গাছের মধ্যে দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা আমি গাছের কাজ করে সুন্দরভাবে গাছে লেবু চলে এসছে। তো দেখো বন্ধুরা, এটা আমার সার দেওয়া হয়ে গেল। তা বাদেও কিছু কিছু কাজ আমাদের করে রাখতে হবে। দেখো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। অর্ধেক দেখে অর্ধেক সার দেওয়ার পরে যদি তোমরা না দেখো জিনিসগুলো ঠিকমতো, তোমরা না দেখলে তোমরা কাজটা ঠিকমতো করতে পারবে না এবং গাছে লেবু ফুলও আনতে পারবে না। তো সার দেওয়ার পরে কিছু কিছু কাজ আমাদের দেখো, যেরকম আমি প্রত্যেকটা টিপস এরকম রয়েছে, এখান থেকে তেরচা করে কিছু কিছু টিপস আমি এইভাবে কেটে নেব। যখনই আমি এখানে এইভাবে কাটতে থাকবো, প্রথমে যে এই লেবুর যে পাতা দুটো করে নিয়ে যখনই কাটতে থাকবো, এর মধ্যে কিন্তু হরমোন প্রক্রিয়া শুরু হয়ে যাবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া খুব ভালোভাবে হবে।
এখান থেকে পাতা গজিয়ে নতুন করে ফুল আসা শুরু হবে। তো এই কাজগুলো তোমাদের দেখে দেখে করতে হবে। দেখো বন্ধুরা, আমি এখানে কাজ করার পরেই কিন্তু আমার এখানে ফুল এসছে। প্রত্যেকটা ব্রাঞ্চে লক্ষ্য করতে পারবে, মাথাগুলোকে আমি কেটে দিয়েছিলাম দেখো, তারপরে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চের থেকে এইভাবে সফলভাবে আমি ফুল আনতে পেরেছি। কাজেই তোমরা যখনই দেখবে যে তোমাদের লেবু গাছে ফুল আসছে না, অনেক সার দিয়ে ফেলেছো, কিছু করার থাকছে না, তারপরে কিন্তু এই ছোট্ট ছোট্ট কাজগুলো যদি তোমরা করতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই গাছে তোমরা ফুল আনতে পারবে। এখনও তোমাদের দেখালাম, দেখো এখনও সুন্দর করে ফুল এসছে গাছে। দেখো এখানেও রয়েছে, খুব ভালোভাবে ফুল এসছে, ফুল থেকে গুটিও সেট হয়ে গেছে। টবের মাটিতে আমার মিক্স জৈব সার দেওয়া রয়েছে, তাই তোমাদের সাথে আমি আজকে এটা ব্যবহার করে দেখালাম না। প্রত্যেকটা টব দেখতে পাচ্ছ কাণ্ডগুলো কত মোটা রয়েছে, আর সফলভাবে এখানে প্রত্যেকটা গাছের মধ্যে লেবু ধরে আছে বন্ধুরা। মাসে যে মিক্স খাবার ওটা কিন্তু অবশ্যই তোমরা দেবে, তার মধ্যে গোবর সার পুরনো 2 বছরের বা 1 বছরের, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, নিম খোল, এই কটা মিশিয়ে কিন্তু মাসে তোমরা অবশ্যই টবের গাছে দেবে। আর যেই জিনিসটা তোমাদের সাথে আমি আজকে বন্ধুরা শেয়ার করলাম, সেটা তো তোমরা অবশ্যই দেবে ফুল আনার জন্য। যদি তোমরা এইভাবে সফলভাবে কাজটা করতে পারো, তাহলে কিন্তু সুন্দরভাবে এইভাবে গাছ থেকে প্রত্যেকটা গাছে তোমরা লেবু ধরাতে পারবে। তোমাদের কাছে প্রত্যেকটা গাছ আমি শেয়ার করি। আমার অনেকগুলো লেবু গাছ রয়েছে। এখানে দেখো একটা কমলা লেবুর গাছ রয়েছে, দেখো ভর্তি কমলা লেবু, 12 মাস এর মধ্যে ধরে থাকে। দেখো এখানে রয়েছে একটু বড় বড় সাইজের, আবারও নতুন করে ফুল এসছে। ফুল থেকে দেখো ছোট ছোট গুটিগুলো আবার সেট হয়েছে। এটা 12 মাস একটা চাইনিজ কমলা লেবুর গাছ, এটা 12 মাস আসতে থাকে। আর নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেওয়ার জন্য দেখো সবসময় গাছের মধ্যে কচি কচি পাতা দেখতে পারবে, আর কচি কচি পাতা হওয়ার পরেই কিন্তু ফুলের দেখা মেলে। গন্ধলেবুর গাছ তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেও একটা পাতিলেবুর গাছ রয়েছে, দেখো ছোট্ট এইটুকু একটা টব রয়েছে, 3 ইঞ্চি 4 ইঞ্চির মতো টবটা রয়েছে। এটার মধ্যেও দেখো সুন্দর করে লেবু ধরে আছে বন্ধুরা। এই দেখো এখানে রয়েছে, এখানে রয়েছে, দেখো এটার মধ্যেও রয়েছে। পাশে একটা কাগজি লেবু তোমাদের দেখালাম, এই দেখো থোকায় থোকায় লেবু এর মধ্যে ধরে রয়েছে। পুরো গাছটা দেখো প্রায় 8-10টার মতো, ছোট্ট একটা গাছের মধ্যে প্রায় 8টা 10টার মতো লেবু এখানে ধরে রয়েছে। এখানে দেখো, এইদিকে দেখো ধরে রয়েছে। যে কাজটা বন্ধুরা তোমাদের অবশ্যই করতে হবে, দেখো আমার গাছে রোদ্দুর চলে এসছে, তো এরকম তোমাদের 4-5 ঘন্টা রোদ্দুর এই গাছের মধ্যে অবশ্যই দিতে হবে। যদি তোমরা ছায়াযুক্ত জায়গায় গাছ রেখে দাও তাহলে কিন্তু পাতা গজাবে, ফুলও আসবে না, ফলও হবে না। প্রত্যেকটা গাছে ফুল ফলের জন্য অবশ্যই গাছে রোদ্দুর দরকার। আর যখন মনে করবে যে ফুল আনতে চাইছো বা লেবু আনতে চাইছো, তখন কিন্তু অল্প পরিমাণে টবের মাটিতে জল দেবে, বেশি করে চ্যাপচ্যাপে করে জল দেবে না, তাহলে কিন্তু ফুল আসবে না, পাতায় গজিয়ে যাবে। এই দুটো জিনিস লক্ষ্য করবে, টবের মাটির জল ঠিকঠাক করে দেবে আর গাছটা একটু রোদ্দুরে রাখবে। তো এই ছিল আমার আজকে লেবু গাছের সংক্রান্ত খুঁটিনাটি ব্যাপার, তোমাদের সাথে আমি সেগুলো প্রত্যেকটা শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আবার আমি চলে আসবো।